সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ঝর্ণা। আজকে আমি রান্নাঘরে মাছ নিয়ে এসেছি। সবাই চেনেন পমফ্রেট। এইটার আমি এখন আপনাদের কাছে ঝাল করে দেখাবো। বাচ্চারা তো অনায়াসে খেতে পারবে, বয়স্ক সবাই সবাই। এর না কাটা আছে না কিছু আছে, যেমনি মিষ্টি মাছ তেমনি খেতেও খুব ভালো। তাহলে আসুন আমি আজকে কিভাবে এই মাছটার রান্না করব সেটা দেখাচ্ছি। তেল দেব, সর্ষের তেল, এই মাছটাকে ভাজার জন্য। ততক্ষণে আমি আপনাদের দেখাচ্ছি এই মাছে কি কি মশলা পড়বে। আমার দুটো পেঁয়াজ আছে, একটা রসুন, একটা টমেটো নেব, আদা হচ্ছে 50 গ্রাম, আর কয়েকটা শুকনো লঙ্কা, 7-8টার মতন শুকনো লঙ্কা। এইগুলোকে আমি পেস্ট করব। আর এগুলো পেস্ট হয়ে গেল। এইখানটা আমি ওই টমেটো আর 7টা শুকনো লঙ্কা এইটাই পেস্ট করলাম। আর এইটাতে আদা, পেঁয়াজ, রসুন। আমি এর আগে যখন মাছ রান্না করেছিলাম আপনাদের একটা টিপস বলেছিলাম, সেটা হচ্ছে মাছ তেল কড়াইয়ে দেওয়ার পরে সামান্য নুন কড়াইয়ের ভিতরে দিয়ে দেবেন। এর কারণে কোনো মাছ নষ্ট হবে না, সুন্দরভাবে ভেজে উঠে আসবে। আমি একটু নুন, হাফ চা চামচ নুন কড়াইয়ে দিলাম। আমার বলা হয়নি, এখানে আমি হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আপনারা এইভাবে ভাজবেন। আমি কি করে এবারে করব এই মাছটা সেটা দেখাচ্ছি। মাছ ভাজা হয়ে গেল। এবারে আরেকটু তেল এই কড়াইয়ে আমি দেব ঝালটা করার জন্য। এই দিলাম। এবার একটুখানি ফোড়ন আসবে, সেটা হচ্ছে রাঁধুনি, 1 চা চামচ রাঁধুনি আর এই 4টে তেজপাতা।
এখন আমি এই টমেটো আর শুকনো লঙ্কা যেটা রেখেছি, 7টা শুকনো লঙ্কা আছে, ঝালটা আপনারা পরিমাণ মতো নেবেন, আমি একটু বেশি ঝাল দিয়েই করছি, এখানে দেব। এই আদা পেঁয়াজ রসুনটাও সব এখানে দিয়ে দেব। আমি আর তেল দেব না, এই তেলেই আমি করব। আমি 15 মিনিট পরে ফিরে এলাম। এইভাবে আপনারা খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। আমি এবারে জল দেব। শুধু শুধু নিরামিষ দিয়ে খাওয়া হয়, মনে হয় কি যেন খাওয়া হয়নি, অন্তত আমার। আমি মাছ খেতে খুব খুব ভালোবাসি। আপনারা কি ভালোবাসেন? কী কী মাছ খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই মাছগুলো আপনাদের রেসিপি করে দেখাবো। এইভাবে আপনারা করবেন, জল একদম যেন না থাকে, একদম যেন মাখা মাখা হয়। তাহলে আমি এখন আসছি, আমি ঝর্ণা। আপনারা খুব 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 ভালো থাকবেন।